The situation is critical. We need to coordinate our next move carefully. Understood. I'll relay the orders and ensure our units are prepared.
মজার একটা বিষয় হচ্ছে যে কাউকে রাজাকার ট্যাগ লাগানোটা আমাদের একটা গুরুচণ্ডালী স্বভাব হয়ে গেছে, এটা আমি দোষের কিছু বলবো না। বিশেষ করে ফ্যাসিস্ট আমলে আমরা কাউকে রাজাকার ট্যাগ দিতে তো আমরা বিন্দুমাত্র চিন্তা করতাম না। এক কথায় আওয়ামী লীগের মতের বাইরে গেলে সে রাজাকার। কিন্তু আমরা কি জানি যে আসলে রাজাকার জিনিসটা কি, রাজাকার কাদের বলা হতো, কারা আসল রাজাকার এবং রাজাকার শব্দটাই বা কিভাবে এলো? আমরা তো অনেক ক্ষেত্রে গোলাম আজমকে রাজাকার বাহিনীর প্রধানও বানিয়ে ফেলি এবং তাকে তো কম বেশি সবাই আমরা গোলাম আজমকে রাজাকার বলি। তবে আমার আজকের এই ভিডিওটা শেষ হলে আপনারা জানতে পারবেন আসলে গোলাম আজম রাজাকার নাকি রাজাকার না। যাই হোক, আমাকে গালি দেওয়ার দরকার নাই ভাই, আগে আমার ভিডিওটা পুরোপুরি দেখেন, তারপরে আপনি যে কোনো মন্তব্য করেন, নো প্রবলেম। তবে শর্ত হচ্ছে ভিডিওটা আপনাকে পুরোপুরি দেখতে হবে, তারপর আপনি আপনার আকল খাটাবেন, তাহলে বুঝতে পারবেন গোলাম আজম কি রাজাকার নাকি নন রাজাকার। তো আসুন জেনে নেই এই রাজাকারের জন্মটা হলো কিভাবে বা রাজাকার আসলে কি। রাজাকার হচ্ছে একটা ফার্সি শব্দ যার বাংলা মানে হচ্ছে স্বেচ্ছাসেবক, ঠিক যেমনটা আনসার মানে সাহায্যকারী। তো এই রাজাকার বাহিনীর জন্ম হলো কিভাবে? ১৯৭১ সালে ২৫শে মার্চের কালো রাত্রিতে যখন পাকিস্তানি বাহিনী বাংলাদেশিদের উপরে হামলা করলো, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের উপরে হামলা করলো এবং এর ফলে যে একটা গেরিলা যুদ্ধ শুরু হলো ২৬শে মার্চ জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে, তারপর থেকেই কিন্তু পাকিস্তান সরকার অর্থাৎ তার ১০ দিনের মাথায় ৪ঠা এপ্রিল একটা নতুন প্যারামিলিটারি ফোর্স গঠন করে। আমি আবারও বলছি, একটা নতুন প্যারামিলিটারি ফোর্স গঠন করে, যেই প্যারামিলিটারি ফোর্সের নাম ছিল রাজাকার। এখন জানা উচিত আপনার যে প্যারামিলিটারি ফোর্সটা কি। প্যারামিলিটারি ফোর্স হচ্ছে যেমন Bangladesh এর বিজিবি বা আনসার বাহিনী, এগুলো হচ্ছে প্যারামিলিটারি ফোর্স, বাট এগুলো হচ্ছে মানে কমপ্লিট মিলিটারি ফোর্স না, এগুলো হচ্ছে যে আধা সামরিক বাহিনী। হয়তো আপনারা এবার বুঝতে পেরেছেন। তো এইরকমই একটা বাহিনীর নাম ছিল রাজাকার বাহিনী, যেটা ৪ঠা এপ্রিল গঠন করা হয়েছিল এবং এর প্রতিষ্ঠাকালীন এবং একমাত্র প্রধান ছিলেন মেজর জেনারেল জামশেদ আলী খান। এই মেজর জেনারেল জামশেদ আলী খান ছিলেন বেলুচ রেজিমেন্টের একজন গ্লোরিয়াস অফিসার এবং তাকেই সর্বপ্রথম এই বাহিনীর দায়িত্ব দেওয়া হয়। যেভাবে বিজিবির প্রধান করা হয় সেনাবাহিনীর কাউকে, আনসার বাহিনীর প্রধান করা হয় সেনাবাহিনীর কাউকে, ফায়ার সার্ভিসের প্রধান করা হয় সেনাবাহিনীর কাউকে, আবার জেল পুলিশের প্রধান করা হয় সেনাবাহিনীর কাউকে। অর্থাৎ এই সমস্ত বাহিনীগুলো হচ্ছে সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটা বাহিনী। ঠিক এইরকমই একটা বাহিনী ছিল রাজাকার বাহিনী। এর সদস্য সংখ্যা ছিল প্রায় ১২,০০০। ঠিক, এবং এদের নিয়োগ প্রক্রিয়াটা ছিল এরকম, গ্রামে গঞ্জে মাইকিং করে বলা হতো যে অমুক দিনে রাজাকার বাহিনীতে লোক নেওয়া হবে।
আর এই লোক নেওয়ার ফ্যাসিলিটিটা ছিল শহরে একটু অন্যরকম, সেখানে পোস্টারিং করা হতো যে এত তারিখে এই অমুক এলাকায় লোক নিয়োগ করা হবে। এখানে বেশ একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হতো। রাজাকার বাহিনীতে যোগ দেওয়ার জন্য বয়সের মাপকাঠি ছিল 20 থেকে 40-এর মধ্যে। হয়তোবা আপনাদের এখানে খটকা লাগলেও লাগতে পারে, তবে ওই মুহূর্তে এটাই ছিল স্ট্যান্ডার্ড। শিক্ষাগত যোগ্যতা দ্বারা বেতনেরও একটা মাপকাঠি তৈরি হতো। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছিল পঞ্চম শ্রেণী পাস এবং সর্বোচ্চ এসএসসি বা ম্যাট্রিক পাস। যারা পঞ্চম শ্রেণী পাস তাদের বেতন ধরা হতো 90 টাকা এবং যারা এসএসসি পাস তাদের 130 টাকা, আর যারা অষ্টম শ্রেণী পাস ছিল তাদের স্যালারি বা বেতন ধরা হতো 120 টাকা। এই রাজাকারের Bangladesh এ মোট 4টি ডিভিশন বা ব্যাটালিয়ন ছিল। এক নম্বর হেডকোয়ার্টার ছিল মিরপুর ব্যাটালিয়ন, দ্বিতীয় ছিল রাজশাহী ব্যাটালিয়ন, তৃতীয় ছিল খুলনা ব্যাটালিয়ন, আর চতুর্থ যে ব্যাটালিয়ন ছিল সেটা হচ্ছে সিলেট ব্যাটালিয়ন। এই 4টা ব্যাটালিয়ন বা এই ডিভিশন দ্বারাই কিন্তু পরিচালিত হতো সারা Bangladesh এর রাজাকার অপারেশনালের কাজ, মানে রাজাকারদের অপারেশনাল কাজ। রাজাকার বাহিনীর বিশেষ কাজ কি ছিল? আসলে অন্যান্য সামরিক বাহিনীর কাজ যেমন, তাদেরও কাজ অনেকটা সেরকম, তবে এদের স্পেশালাইজেশন ছিল এটাই যে Bangladesh এ অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানে বসে কারা পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে খুঁজে বের করা, অনেকটা গোয়েন্দা বাহিনীর মতো। আর এক কথায় পাকিস্তান সামরিক বাহিনীকে সহযোগিতা করা যাতে অখণ্ড পাকিস্তান টিকে থাকে, এটাই ছিল তাদের মূল লক্ষ্য। তো এই ক্ষেত্রে তাদেরকে যখন নিয়োগ দেওয়া হতো, মোটামুটি অন্যান্য সামরিক বাহিনীতে নিয়োগের ক্ষেত্রে যে স্ট্যান্ডার্ড মেনটেন করা হতো, তাদেরও বেতন ছিল, তাদেরও রেশন ছিল এবং তাদেরকেও ভবিষ্যতে পেনশন দেওয়া হবে, এটাই ছিল মূল মানে ব্লু প্রিন্ট তাদের। তবে এই রাজাকার বাহিনীতে যে 12,000 সেপয় নিয়োগ দেওয়া হয়েছিল, এরা ছাড়া এখানে কর্মকর্তা বা এক কথায় যারা কর্মচারী ছিল তারা ছিল মূলত সব সেনাবাহিনী থেকে আসা। আর একটু বুঝিয়ে বলি আপনাদেরকে, সিপাহী অর্থাৎ যাদেরকে সরাসরি নিয়োগ দেওয়া হতো রাজাকার বাহিনীতে, এরা হচ্ছে সিপাহী রাজাকার। এই 10 থেকে 12 জন সিপাহীকে তিনি মানে নেতৃত্ব দিতেন, তাকে বলা হতো নায়েক। তো একজন নায়েকের আন্ডারে 10 থেকে 12 জন রাজাকার থাকতো। আবার একজন হাবিলদারের অধীনে থাকতো হচ্ছে 4 থেকে 5 জন নায়েক। এবং এই হাবিলদারের যিনি বস ছিলেন তার র্যাঙ্ক ছিল সুবেদার থেকে সুবেদার মেজর পর্যন্ত। এরা সবাই কিন্তু সেনাবাহিনী থেকে আসা, মানে সেনাবাহিনী মূলত এই বাহিনীটাকে নেতৃত্ব দিত। যেহেতু নতুন একটা গঠিত বাহিনী, তাই তাদের সরাসরি কোনো মানে ঊর্ধ্বতন কর্মকর্তা বা তাদের ট্রেনার ছিল না, সেনাবাহিনী পুরো সরাসরি তাদেরকে ট্রেনিং দিত। এবং এই যে হাবিলদারের বস ছিল নায়ক সুবেদার থেকে শুরু করে সুবেদার মেজরের মধ্যে যে কোনো একজন, তারা 4 থেকে 5 জন হাবিলদারকে নেতৃত্ব দিত এবং 5 জন বা 6 জন নায়ক সুবেদার বা সুবেদারকে নেতৃত্ব দিতেন হচ্ছেন সেনাবাহিনীর একজন কমিশনড অফিসার। তাদের র্যাঙ্ক ছিল মেজর থেকে কর্নেল পর্যন্ত, তাদেরকে বলা হতো অ্যাডজুট্যান্ট। এবং এই 4 জন অ্যাডজুট্যান্ট, অর্থাৎ 4টা যে ডিভিশন ছিল বা 4টে ব্যাটালিয়ন ছিল, এই 4টে ব্যাটালিয়নে 4 জন অ্যাডজুট্যান্ট ছিল, যার মধ্যে 2 জনের নাম পাওয়া যায়, রাজশাহীর মিস্টার নুরুল ইসলাম এবং খুলনার, মানে এই খুলনার একজনের নাম পাওয়া গেছে, সেই নামের আসলে সত্যতা সেভাবে পাওয়া যায়নি, তাই তার নামটা বলছি, অথবা রাজশাহীর নামটা পাওয়া গেছে, তিনি ছিলেন মেজর নুরুল ইসলাম। তো এই গেল মানে এই বাহিনীর মোটামুটি অবস্থা বা এদের যে শ্রেণীবিন্যাস। আর এদেরকে সাথে যেটা দেওয়া হতো সেটা হচ্ছে স্টেন গান। স্টেন গান বা তার থেকে কোনো ভারী অস্ত্র দেওয়া হতো না। তাদের নিজস্ব বুট ছিল, তাদের নিজস্ব জার্সি ছিল, নিজস্ব ব্যাচ ছিল, ঠিক আছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত রাজাকার বাহিনী সম্পর্কে যেটা জানলেন, এটা জানার পরে কি মনে হচ্ছে গোলাম আজমের মধ্যে কোনটা ছিল? তিনি কি সিপাহী রাজাকার ছিলেন নাকি তিনি নায়ক ছিলেন? ভাই আর যাই হোক, তিনি যেহেতু এই পূর্ব পাকিস্তানের আমির ছিলেন, উনি তো আর সিপাহী রাজাকার হবেন না, বা সেনাবাহিনীর নায়ক, হাবিলদার বা নায়ক সুবেদার বা মেজর হিসেবেও তো আসবে না। তাহলে আপনারা যারা তাকে রাজাকার বলেন, দয়া করে কমেন্টে লিখে যাবেন তিনি কোন ধরনের রাজাকার ছিল। যাই হোক, এবার আসি পরের বিষয়ে। এই 12,000 যে রাজাকার বাহিনীতে সদস্য যোগদান করেছিল, এদের মধ্যে 10,000 জনের তথ্য কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কাছে আছে। তো যার কারণে এরা একটা নথি তৈরি করেছিল যে এই 10,000 কে কোন দলের রাজনীতি করছে। তবে বড়ই আশ্চর্যজনক বিষয় যে বিগত ফ্যাসিস্ট আমলে দেখা গেছে এই 10,000 জনের উপরে রিসার্চ করে যে 8,064 জনই হচ্ছে পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, অর্থাৎ আওয়ামী লীগ চ্যাম্পিয়ন। এখানে দ্বিতীয় সারিতে যারা ছিল তারা হচ্ছে বিএনপি, অর্থাৎ বিএনপিতে আছে 1037 জন, সরি 1024 জন। আর যাকে আপনি আমি রাজাকারের দল বলে জানি সেই জামাত ইসলামে মাত্র 37 জন, তার মধ্যে 13 জন অলরেডি মারা গেছে, বেঁচে আছে আর কয়জন আপনারা হিসাব করে নিয়েন। তো এখন আমার প্রশ্ন, তাহলে রাজাকারের দল কে হলো? এখন আপনি বলতেই পারেন আমার তথ্যগুলো মিথ্যা। ভাই, I can challenge you, একটা তথ্য আমি মিথ্যা বলেছি, আপনি প্রুফ দেন, আমি কথা দিচ্ছি আগামীকাল থেকে আর সোশ্যাল মিডিয়ার সামনেই আসবো না। রাজাকার আসলে কি ছিল? রাজাকার ছিল একটা বাহিনীর নাম, যে বাহিনীটা দ্রুত একটা এলিট ফোর্সের মতো গঠন করা হয়েছিল এবং এই বাহিনীতে তৎকালীন সাধারণ বাঙালিরা জয়েন্ট করেছিল পাকিস্তানকে টিকিয়ে রাখতে, এবং এর জন্য তারা পাকিস্তান সেনাবাহিনীকে সহযোগিতা করেছে। এবং Bangladesh স্বাধীনতার পরপরই, অর্থাৎ Bangladesh যখন স্বাধীন হলো 16ই ডিসেম্বর, তার পরপরই এই বাহিনীটা বিলুপ্ত হয়েছে। অনেকেই মুক্তিযোদ্ধারা তখন মেরে ফেলেছিল, যারা অ্যাটাক হয়েছিল অনেকে পালিয়ে যান বাঁচিয়েছে। আরো অনেক লোককথা আপনার আমার এলাকায় আছে যেগুলো আপনারা মুরব্বীদের কাছ থেকে শুনতে পাবেন। তবে রাজাকার বাহিনী নিয়ে যে ধরনের মিথ বা মিথোলজিক্যাল ডাটা আমাদের সমাজে আছে, এই তথ্যগুলো সম্পূর্ণ ভুল। এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই। রাজাকার একটা কমপ্লিট একটা বাহিনী ছিল যেটা সেনাবাহিনী দ্বারা পরিচালিত ছিল। আমি আবারও বলছি, এই রাজাকার বাহিনীর যিনি প্রধান ছিলেন তিনি ছিলেন পাকিস্তান ওয়েস্টার্ন জোনের একজন বেলুচ রেজিমেন্টের গ্লোরিয়াস অফিসার, নাম ছিল তার মেজর জেনারেল জামশেদ আলী খান।